সভাপতি মহাশয় এবং আমার শ্রদ্ধেয় সমস্ত শিক্ষকগণ এবং আমার যে ছোট ছোট ভাইয়েরা আছে আর আমার সহপাঠীরা, তাদের সবাইকে আমার শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে আমি কয়েক কথা বলছি। স্বাধীনতা, যখন আমাকে স্বাধীনতার বিষয়ে বলতে বলা হলো, ব্যাপারটা আমার কাছে খুব আয়রনিক ছিল, কারণ স্বাধীনতা সম্পর্কে আমার যে ধারণা সেটা খুব কনফ্লিক্টেড ছিল আমার আর্লি ইয়ার্স। কলেজে উঠলাম যখন, তখন একজন আইরিশ ভদ্রলোকের একটা লেখা পড়েছিলাম, জিবি শ, তোমরা হয়তো নামটা শুনেছো। উনি বলেছিলেন যে স্বাধীনতা অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, যে আমরা স্বাধীনতা বা ফ্রিডম বলি, আমরা অ্যাকচুয়ালি কেউই পুরোপুরি স্বাধীন। একটা উনি এইভাবে ধারণা তৈরি করেছিলেন আমাদের, যে এই যে আমরা সকালবেলায় আজকে উঠে এলাম, ঘুম থেকে উঠতে অসুবিধা হয়েছে তো অনেকে। আমরা শীতের সকালে যখন স্নান করতে যাই আমাদের অসুবিধা হয় তো, তাও আমাদের করতে হয়। আমরা পরীক্ষার জন্য রাত জেগে যারা পড়ছি, সেটাও তো আমাদের একটা ঘুমের ব্যাঘাত ঘটছে, কিন্তু আমাদের করতে হচ্ছে তারপরে, তাই না? তো আমরা আসলে পুরোপুরি স্বাধীন সেইভাবে দেখতে গেলে কেউই নয়। আমরা হয় প্রকৃতির কাছে, নয়তো মানবতার কাছে আমরা সবাই কোনো না কোনো ভাবে পরাধীন। তো তখন আমি ভাবলাম যে তাহলে এই যে আমাদের এতক্ষণ ধরে আমরা গান করলাম আমাদের এত বিপ্লবীদের জন্য, শহীদদের জন্য, ক্ষুদিরাম, ভগৎ সিং, এনারা তাহলে কিসের জন্য প্রাণ দিলেন? তাহলে স্বাধীন যদি আমরা হতেই পারবো না, তাহলে এটার মানে কি রয়েছে? তখন আমার আরেকটা কথা মনে পড়লো, আরেকটা জিনিস পড়েছিলাম, সিসিফাস বলে একটা মিথ পড়েছিলাম গ্রিক মিথোলজি থেকে। সেখানে সিসিফাস ছিল একজন অত্যাচারী রাজা, যাকে ভগবানরা মানে গ্রিক গড যারা, তারা ওকে শাস্তি দিয়েছিল যে একটা বড় পাথর তাকে ঠেলে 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 উপর দিকে তুলতে হবে। এবার এখানে ট্রিকটা হলো, পাথরটা প্রত্যেকবার যখন উপরে যাবে ওখান থেকে গড়িয়ে গড়িয়ে চলে আসবে, ওকে নেমে আবার ওটা ঠেলতে হবে। একটাই টাস্ক, কিন্তু এমন একটা টাস্ক যেটা কোনোদিন কমপ্লিট হবে না। এটা দেখলাম এবং আমার মনে পড়লো আমাদের দৈনন্দিন জীবনের কথা। এই যে আমরা প্রত্যেকদিন ক্লাস আসি, এই যে আমরা প্রত্যেকদিন খাই, এই যে আমরা প্রত্যেকদিন ঘুমোই, আমরা সবাই অভ্যাসের কাছে বাঁধা আছি। তাহলে মিনিংটা কোথায়? এর মধ্যে স্বাধীনতা জিনিসটা কোথায়? এর মধ্যে স্বাধীনতাটা হলো, এর মধ্যে মানেটা হলো আমাদের ওই প্রচেষ্টায় কাজটা কমপ্লিট করা নয়। জন্মেছি মানে একদিন আমরা মরে যাব, তাহলে কি আমরা জন্মাবো না? খাবার খেতে বসেছি, ভালো খাবার সেটা একটু পরে শেষ হয়ে যাবে, তাহলে কি আমরা খাবো না? কিন্তু ওই যে পুরো জিনিসটা লিমিটে, এর মধ্যেই আছে আমাদের পুরো আসল যে অর্থটা জীবনে। যদি স্বাধীনতার মানে খুঁজতে হয় তাহলে এমন একজনকে জিজ্ঞেস করুন যার পা ভেঙে গেছে এবং সে বাড়ি থেকে বেরোতে পারছে না। যদি স্বাধীনতার মানে জিজ্ঞেস করতে হয় তাহলে সেই অসুস্থ মানুষটাকে জিজ্ঞেস করুন যে হাসপাতালে বন্দী আছে। যদি স্বাধীনতার মানে আমাদের জানতে হয় তাহলে সেই পাখিটাকে জিজ্ঞেস করো যে উঠতে পারছে না। যদি স্বাধীনতার মানে আমাদের বুঝতে হয় তাহলে সেই জেলের কয়েদিগুলোকে জিজ্ঞেস করো যারা বছরের পর বছর ধরে বাইরের জগৎটাকে দেখেও। আমরা যে বাস স্ট্যান্ডে দাঁড়ালে আমাদের হয়তো বিরক্ত লাগে, এত ধুলো উড়ছে, সেইটাই দাঁড়াবার জন্য তারা কত স্বপ্ন দেয়। স্বাধীনতাটা এইরকম, স্বাধীনতাটা আমাদের সবার কাছে ব্যক্তিগত। কতটা পেলাম, কি পেলাম, এটা ম্যাটার করে না, ম্যাটার করে প্রচেষ্টাটা। স্বাধীনতার মধ্যে আমরা আমাদের জীবনের মানে খুঁজে নিই। কাজেই দীর্ঘজীবী হোক আমাদের স্বাধীনতা, ভালো থাকুক আমাদের দেশ, তোমরাও সবাই ভালো থাকো।